আপনি তো চক্রান্ত করেছেন আরএসএস এর সঙ্গে বসে, আপনি তো সেই বীজটা বপন করেছিলেন দু হাজার এগারো সালে, যার গাছ হিসাবে আজ প্রতিফলিত হয়েছে দু হাজার চব্বিশে এসে।
ভাইজান যখন দু হাজার তেরো চোদ্দ সালে আব্বাস সিদ্দিকী ভাইজানের নেতৃত্বে আহলে সুন্নাতুল জামাত তৈরি হওয়ার পর থেকে ওয়াকফ সম্পত্তি বাঁচানোর দাবিতে ওয়াকফ নিয়ে যখন ভাইজান লড়াই করছিলেন, এই সমস্ত আলেম ওলামারা সেদিন বিরোধিতা করেছিল আব্বাস সিদ্দিকী। তারা ভণ্ড, সেই ভণ্ডরা আজকে তৃণমূল কংগ্রেসের পয়সা খেয়ে শহীদ মিনার ভরাতে যাচ্ছে। দায়িত্ব নিয়ে বলছে এটা আমার একার দায়িত্ব, এর জন্য পার্টির কোনো দায় নেই। কারণ নওশাদ ভাই বয়সে অনেক ছোট ছিল, নওশাদ ভাই হয়তো জানেন না, যতবার ওয়াকফ সম্পত্তি নিয়ে প্রশ্ন তুলেছেন কেউ, ততবার এই আলেমরা বিরোধিতা করেছেন। বলে এই ফুরফুরা শরীফের হুজুররা বাজার দখল করবার চেষ্টা করছে, আর তারা সবাই মিলে ভালো কথা, লড়াই করো না, আমরাও লড়াই করছি, লড়াইয়ের জায়গায় লড়াই করছি। নওশাদ সিদ্দিকী লড়াই করছেন, তার পার্টি লড়াই করছে, আদালতে মামলা করা হচ্ছে। তোমরা আদালতের দরজা খটখটাচ্ছ না কেন? পশ্চিম বাংলায় উত্তরপ্রদেশের পরে সবচেয়ে বেশি ওয়াকফ সম্পত্তি আছে পশ্চিম বাংলায়। সম্পত্তির পরিমাণটা জানবেন? সংখ্যা যদি বিচার করেন তাহলে আশি হাজারের কিছু বেশি প্রপার্টি। আর যদি পরিমাণ মানে কত একর, এক লক্ষ তেতাল্লিশ হাজার একর জমি ওয়াকফ প্রপার্টি। এই ওয়াকফ প্রপার্টির এক লক্ষ তেতাল্লিশ হাজার ওয়াকফ প্রপার্টির পঁচিশ হাজার একর বেদখল হয়ে রয়েছে। কারা দখল করেছে ভাই? সেই ওয়াকফ প্রপার্টি উদ্ধারের জন্য এই সরকার কি বলেছিল, মমতা ব্যানার্জি কি বলেছিলেন? আমি ক্ষমতায় এলে সব ওয়াকফ সম্পত্তি উদ্ধার করব। আমি এই হাড়োয়াতে বিধানসভা উপনির্বাচন হয়ে গেল, সেখানে আমাদের প্রার্থী ছিল, আমি গিয়েছিলাম প্রচারে, বারবার যেতে হয়েছিল, গিয়েছিলাম। শুধু হাড়োয়াতে পীর গোরাচাঁদ এস্টেটের নশো বিরানব্বই একর জমি ওয়াকফ, তার মধ্যে বর্তমানে মাত্র নব্বই বিঘে নব্বই বিঘে জমি আছে, আর বাকি সব এই সরকারের আমলে লুটপাট হয়েছে। আমি বলবো শহীদ মিনার একটু কাঁপাবেন, শহীদ মিনারে চিৎকার করে বলতে হবে যে পীর গোরাচাঁদ প্রপার্টি সহ পশ্চিম বাংলায় যে পঁচিশ হাজার একর জমি দখল হয়ে রয়েছে, সেগুলো উদ্ধার করতে হবে তো ভাই। না একটা সভা করে তারপর ঘর ঢুকে যাবেন সব, না তসবিহ পড়তে শুরু করে দেবেন? একটা সভা করে বাড়িতে ঢুকে যাবে না নওশাদ সিদ্দিকীর মতো প্রত্যেক দিন রাস্তায় থেকে বাংলার মা বোনেদের নিয়ে, বাংলার বাপ ভাইদের নিয়ে রাস্তার আন্দোলনটা করবেন, সেটা আপনাদের ঠিক করতে হবে। আমি আপনাদের বিরুদ্ধে নই, আমি এতটা খেপেও যেতাম না। করছো করো, বাংলার মানুষ যাবে। কিন্তু একটা লিফলেট বেরিয়েছে জানেন, সেই লিফলেটের মধ্যে না আছে আব্বাস সিদ্দিকী বক্তা, না আছে নওশাদ সিদ্দিকী বক্তা, না আমাদের দলের কেউ বক্তা। সেখানে বড় বড় অকেজো যারা বেকার সেই সমস্ত লোকেরা বক্তা। ভালো কথা, কিন্তু সেখানে প্রচারে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের নাম জুড়ে দিয়েছে। এই মিথ্যাবাদী জাহেল না এরা? এদের বিরুদ্ধে প্রতিবাদ হওয়া দরকার। সচেতন ভাবে আপনি ঠিক করুন। আমি কথাগুলো বললাম এই জন্য, ঘোলা জলে মাছ ধরতে নেমে নওশাদ সিদ্দিকীদের বিরুদ্ধে প্রচার প্রপাগান্ডা করে আপনাকে দুর্বল করার চেষ্টা করছে, আর নওশাদ সিদ্দিকী ওই তাপসদার ভাষায় আপনাকে আইসিইউ থেকে বাঁচিয়ে বার করে আনার চেষ্টা করছে। সঙ্গকার দেবেন আপনি ঠিক করুন। আরএসএস গঠন হওয়ার পরে এটা ঘোষণা করা হয়েছিল যে ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করার কোনো প্রয়োজন নেই। তাপসদা একদম ভুল বলেননি, একেবারে অক্ষরে অক্ষরে কথাগুলো বলেছেন। হে আমার হিন্দু ভাইরা, ব্রিটিশদের বিরুদ্ধে তোমাদের লড়াই করার প্রয়োজন নেই, তোমাদের লড়াই করার প্রয়োজন হচ্ছে বাম আর ইসলামের বিরুদ্ধে লড়াই করবে, বাম আর ইসলামের বিরুদ্ধে। কারণ এরা যতদিন থাকবে ততদিন আমরা বিড়ম্বনায় থাকব। বুঝতে পেরেছেন? তা পশ্চিমবাংলায় যেন সেই উল্টো প্রতিচ্ছবিটা আমরা দেখতে পাচ্ছি। তাই এদের বিপদ, আরএসএস এর বিপদ। আরএসএস দেবী দুর্গা বলছেন মমতা ব্যানার্জিকে। যাক, আমি ওই প্রসঙ্গে যাচ্ছি না, তাপসদা বিস্তৃতভাবে আপনাদের সামনে রেখেছেন। তা আমি শুধু বলবো যে নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে যে লড়াই চলছে, সেই লড়াইকে আমরা এগিয়ে নিয়ে যাব কিনা সেটা আমাদেরই সিদ্ধান্ত নিতে হবে। আমি একটা বিষয় একটু বলতে চাই। এখন পশ্চিমবাংলার মানুষ ওয়াকফ সম্পত্তি নিয়ে সবার মধ্যে একটা চর্চা হচ্ছে, ওয়াকফ সম্পত্তি নিয়ে।
এটা ভাইজান আরো বিস্তৃত বলবেন, আমি ওপর ওপর দু একটা কথা বলছি যে ওয়াকফ সম্পত্তি নিয়ে আমরা খুব চিন্তিত হয়ে পড়েছি। পশ্চিম বাংলার প্রথম কিছু মুসলিম অর্গানাইজেশন তারাও বিশাল চিন্তিত হয়ে পড়েছে ওয়াকফ সম্পত্তি নিয়ে, আমরাও চিন্তিত।
বেশ কিছুদিন আগে তখন নির্বাচনী প্রচার চলছে, ঠিক সেই দিন ব্রজলাল চকে আমাদের একটা সভা ছিল, রাজনৈতিক সভা। এমতো অবস্থায় আমাদের কাছে একটা খবর আসে যে রাজ্যে জাস্টিস তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চ দু হাজার এগারো সালে রেজিস্টার্ড একটা মামলায় ওবিসি ক্যান্সেল করে দিয়েছেন। অর্থাৎ আমরা যোগ্য চাকরি প্রার্থী বা চাকরি ছাড়াও স্কলারশিপ থেকে শুরু করে বিভিন্ন কলেজে ভর্তি প্রক্রিয়া থেকে শুরু করে প্রতিটা ক্ষেত্রে যে ওবিসি সুযোগ সুবিধাগুলো পাচ্ছিলাম সেই সুযোগ সুবিধাগুলো বন্ধ হয়ে গেল। আমাদের ভেতরটা আটকে উঠেছিল, কারণ আমি এই ফিল্ডে থাকার কারণে আমি প্রত্যক্ষভাবে দেখেছি কিভাবে আমরা শুধুমাত্র এই সংরক্ষণ প্রথার মাধ্যমে নিজের চাকরিগুলোকে আদায় করে নিতে পারি। আজকে যখন আমরা বিভিন্ন নিয়োগ প্রক্রিয়ার যে জেনারেল সিটগুলো আমরা দেখি, সেখানে দেখতে পাই ওবিসি এ ক্যান্ডিডেট যারা জেনারেলি স্কোর কমপ্লিট করে তা সত্ত্বেও তাদেরকে সুচতুর চক্রান্ত করে শুধুমাত্র ইন্টারভিউ নাম্বার কম দিয়ে ওবিসি মেধা তালিকার মধ্যে ঠেলে দেওয়া হয়। তাই যখন আমরা অনুধাবন করতে পারলাম যে আজকে যদি এই ওবিসি সংরক্ষণ, সেই সংরক্ষণটাও যদি চলে যায়, তাহলে সেই সময় আমরা দেখেছিলাম যে যখন মন্ডল কমিশন হচ্ছে দু হাজার উনিশশো নব্বই সালে, তখন সারা ভারতবর্ষ জুড়ে যখন এই সংরক্ষণের প্রয়োজন হয়েছিল এবং তার নিরিখে যে সংরক্ষণ প্রথাগুলো বিভিন্ন রাজ্য শুরু করেছিল, দু হাজার সাত আট সালে পশ্চিমবঙ্গে সাচার কমিটি রিপোর্টের মাধ্যমে যখন প্রকাশিত হলো যে পশ্চিমবঙ্গের সংখ্যালঘু মুসলমানদের অবস্থা আদিবাসী দলিত ভাইদের চেয়েও খারাপ, সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে ড্যামেজ কন্ট্রোল করার লক্ষ্যে বুদ্ধবাবু যখন এই ওবিসি সংরক্ষণটাকে ঢালাও হারে দেওয়ার কথা ভাবলেন, ঠিক তারপর মমতা বন্দ্যোপাধ্যায় কি করলেন? মমতা বন্দ্যোপাধ্যায় যেমনভাবে প্রতিটা ক্ষেত্রে তার স্বৈরাচারী স্বেচ্ছাচারিতার পরিচয় দেয়, অনুরূপভাবে এই ওবিসি ব্যাকওয়ার্ড ক্লাস কমিশনকে পুরোপুরি বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে সম্পূর্ণভাবে গায়ের জোরে কোনো রকম কোনো নিয়ম না মেনেই ইচ্ছা মতো ঢালাও হারে ওবিসি তিনি দিলেন। কিন্তু আমাদের বলার উদ্দেশ্য এটা নয়, বলার উদ্দেশ্য যে আপনি দিয়েছিলেন ঠিক আছে, কিন্তু আপনি দিয়া দেওয়ার পশ্চাতে একটা গভীর চক্রান্ত রেখে দিয়েছেন। কারণ আপনি তো আরএসএস নির্বাচিত সিএম, তাই আপনার সেদিনের চক্রান্ত আমরা বুঝতে পারিনি। আমরা ভেবেছিলাম যে আপনি মনে হয় সত্যিই আমাদের মসিহা, তাই আপনাকে বাংলার সংখ্যালঘুরা ঢালাও হারে ভোট দিয়ে নির্বাচন করেছিলেন বারংবার। কিন্তু আমরা তার পরিপ্রেক্ষিতে দেখলাম যে দু হাজার চব্বিশ সালে এসে যখন সেই রিপোর্ট চাওয়া হলো, হাইকোর্ট যখন একাধিক অর্ডার কপি দিয়ে চাইলেন, তখন কিন্তু ব্যাকওয়ার্ড ক্লাস কমিশন কোন রকম কোনো তার যে ইনক্লুড করা হয়েছিল, অর্থাৎ যে সমস্ত টাইটেলগুলোকে, উপজাতিগুলোকে এই লিস্টের মধ্যে আনা হয়েছিল, তার কোনো রিপোর্ট কিন্তু সাবমিট করতে পারেনি। এই যে আরএসএস এর সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের গভীর চক্রান্ত, তা কিন্তু দু হাজার চব্বিশ সালে আমরা বুঝলাম। তারপরেও আজও পর্যন্ত আপনারা দেখছেন যে একদিকে যেমন ওবিসি নিয়ে সারা পশ্চিমবঙ্গে এমএলএ নওশাদ সিদ্দিকী মহাশয় কণ্ঠ উঁচু করে জিজ্ঞাসা করছেন, তিনি জিজ্ঞাসা করছেন অ্যাসেম্বলিতে গিয়ে, আর মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টে গিয়ে বলছেন যে আমার এখনো সময় লাগবে। আমরা চাইলাম যে শুধুমাত্র মানুষের সম্মুখে বললে হবে না, প্রকৃত পরিস্থিতিটা কি আমরা কোর্টে গিয়েও দেখতে চাই। তাই পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয় নিজে ওবিসি নিয়ে স্বতঃপ্রণোদিতভাবে নিজে সুপ্রিম কোর্ট গেলেন যে না, প্রকৃত পরিস্থিতিটা কি, আরএসএস এবং তৃণমূল মিলে কি চক্রান্ত করছে সংখ্যালঘু মুসলমানদের উপর, সেই বিষয়টা প্রকৃতভাবে জানার প্রয়োজন আছে। তিনি স্বতঃপ্রণোদিতভাবে এই মামলায় সংযুক্ত হলেন। আর আজকে আমরা দেখতে পাচ্ছি প্রতিটা সপ্তাহে যখন ওবিসি মামলা হিয়ারিং আসছে, উনি বলছেন আমার এখনো সময় লাগবে। কপিল সিব্বাল বলছেন এখনো রিপোর্ট তৈরি করতে পারিনি, অর্থাৎ এই রিপোর্ট আজও পর্যন্ত তৈরি হয়নি, আর এই রিপোর্ট তৈরি হবেও না। কারণ আপনি তো চক্রান্ত করেছেন আরএসএস এর সঙ্গে বসে।
আপনি তো সেই বীজটা বপন করেছিলেন দু হাজার এগারো সালে, যার গাছ হিসাবে আজ প্রতিফলিত হয়েছে দু হাজার চব্বিশে এসে যে ওবিসি সংরক্ষণ ক্যান্সেল করা হয়েছে। তাই আমরা চাই এই ওবিসি সংরক্ষণের ফলে যে সংখ্যালঘু মানুষরা আজ চাকরিগুলো পাচ্ছে, সেই এক তো রাজ্য সরকার চাকরিগুলোকেই তুলে দিয়েছে, তার উপর যে সমস্ত স্বল্প চাকরি হচ্ছে আমাদের সেটাও যদি বন্ধ করে দেয় তাহলে আমাদের পরিস্থিতি কোথায় গিয়ে কোথায় আমরা দাঁড়াবো সেটা আশা করি আপনাদের এখান থেকে হাওড়া স্টেশন বেশি দূর নয়, গিয়ে দেখবেন সকালের সাউথ ইন্ডিয়াগামী যে সমস্ত ট্রেনগুলো যায় তাতে দেখবেন আমার অল্প বয়সী ভাই বোনরা কিভাবে ব্যাগপত্র গুছিয়ে সাউথ ইন্ডিয়ার দিকে হাঁটা দিচ্ছেন। কেন? পরিযায়ী শ্রমিক হিসাবে। বাংলায় কাজের অভাব, বাংলায় কাজ পাচ্ছেন না, চুরি দুর্নীতি মমতা বন্দ্যোপাধ্যায় আনলিমিটেড করেছেন। আজও পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখবেন না, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখবেন না, কোন শিক্ষা প্রতিষ্ঠান তার উদ্বোধন করছেন আজ পর্যন্ত দেখতে পাবেন না। কোন কলকারখানা, কোন শিল্পমন্ত্রীকে নিয়ে, কোন আমলাদেরকে নিয়ে দাঁড়িয়ে তিনি কলকারখানার মানে মানে ফিতে কাটছেন, কিন্তু উনি ঠিক চলে যাচ্ছেন পুজো মণ্ডপের ফিতে কাটতে, উনি চলে যাচ্ছেন মসজিদে দোয়া করতে। আমরা বলি এই সাম্প্রদায়িকতার রাজনীতির বিজেপির সঙ্গে তাল মিলিয়ে আরএসএস এর সঙ্গে ঘর করে আপনি যে নোংরা রাজনীতি সারা পশ্চিমবঙ্গে প্রতিষ্ঠা করার চেষ্টা করছেন, তার বিরুদ্ধে আমাদের লড়াই, স্বচ্ছতার লড়াই, মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার লড়াই, এই লড়াইয়ের নেতৃত্ব দিচ্ছেন সারা বাংলায় পীরজাদা নওশাদ সিদ্দিকী। আমরা চাই এই নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে সারা পশ্চিমবঙ্গে রাজনীতির ইতিহাস তৈরি করতে, যে লড়াই তিনি প্রতিনিয়ত করে চলেছেন বাংলার মাটিতে, রাস্তায় এবং বিধানসভায়, সেই লড়াই পরবর্তীতে আমরা পার্লামেন্ট পর্যন্ত পৌঁছে দেব। সেই অঙ্গীকার রেখে আমার প্রিয় নেতা, আমার প্রিয় পথ প্রদর্শক যিনি আমার সামনে বসে আছেন, তাকে আমার সম্বর্ধনা জানিয়ে আমি এখানেই বক্তব্য শেষ করলাম। ইনকিলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।
অসংখ্য ধন্যবাদ জানাই সম্মানীয় মহিনুদ্দিন আহমেদ মহাশয়।